বন্ধুরা শুভ সকাল, আবারও স্বাগত জানাই সবাইকে আমার একটি নতুন ব্লগে। এখন সকাল সকাল বেরিয়েছি সমুদ্রের পাশে যাবো বলে, ওখানে সাইকেল পার্ক করেছি আর এখন বেরিয়ে পড়েছি, ড্রেস আপও করে নিয়েছি। মাত্র বাড়িতে রয়েছে আমি একা। দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ি। মা আর দিদি আর ভাগ্নি চারজনেই গেছে মিলে, এখন কটকে গেছে। তোমরা তো জানো কটক কোথায়, ওইখানে ডাক্তার দেখানোর জন্য গেছে আমার ভাগ্নি। তার জন্য আমি এখন সকাল সকাল একা উঠলাম, ফ্রেশ হলাম, আর বাড়িতে রান্না সারাদিনের কাজ। পুরো ভয় দেখিয়ে দিয়েছি এই কুকুরটা। আমি ব্লগ বানাতে পারি তো হঠাৎ চমকে চলে এসেছে, আমি তো পুরো ভয় পেয়েছি, দিয়ে ক্যামেরা নামিয়ে নিয়েছি। উফ কুল। দিয়ে আজকে সারাদিন আমি রান্না বান্না করবো, একাই থাকবো বাড়িতে। আমার বেরিয়ে পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। বন্ধুরা পাড়েতেও চলে এসেছি। আজকে কত বড় পাড় দেখতে পাচ্ছি। আর এখন জগিং করবো, তার আগে জগিংয়ের জন্য ড্রেস আপও করে নিয়েছি। তার আগে কিছু ব্যায়াম এক্সারসাইজ করবো, তার জন্য একটা ভাইকে ডেকে নিলাম। আর এই ভাইটা আমার ভিডিও শুট করে দিবে। সিরিয়াস তো শুট করে দিবি তো? সিরিয়াস তো? সত্যি তো বল। হ্যাঁ বল, জোরে বল। ঠিক আছে, এই ভাইটা আমার ভিডিও শুট করে দেবে। চলো আগে কিছু ব্যায়াম এক্সারসাইজ করে নিই, তারপর জগিংটা করবো। এখন মেডিটেশন করলাম, জগিংও করলাম, এবার এসেছি সমুদ্রের পাশে জগিং করার জন্য। এখন চলো জগিংটা স্টার্ট করি। জগিংও ফিনিশ করলাম, দিয়ে ড্রেস আপও করে নিলাম। এবার এসেছি সমুদ্রের পাশে। আজকে সমুদ্রের পাশে প্রচণ্ড হাওয়া, তার জন্য পুরো দেখো ঢেউগুলো কত বেড়ে গেছে, আর পাড়ের দিকে কত কত জোরে দেখো পাড়ের দিকে ঢেউগুলো আসছে।
They said, don't fall, don't forget all the things you've been taught, you've been told. Don't blink.
এখন পাড়েতেও চলে এসেছি, এবার সাইকেল নিয়ে চলো বাড়িতে ফিরে যাই। আর এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। এসে এখন বসিয়েছি দেখো ডিমের ঝোল রান্না করবো। বাড়িতে একা রয়েছি তো তার জন্য একাই রান্না করতে হবে। দেখো এখানে বেটে নিয়েছি বাটনাগুলো, আর আলু ডিম এখন সেদ্ধ করে এখানে রেখে দিয়েছি। আর এখন কড়াইয়েও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো, তারপরে এখন ডিমের ঝোল রান্না করব। তার পাশে দেখো এখন ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে অনেকটাই হয়ে এসেছে ভাত। এবার চলো তেলটা দিয়ে ফেলি। আমাদের আনাজপত্র এইখানে থাকে, আনাজপত্র বলতে আমাদের সব জিনিসপত্র এইখানে থাকে। তেল আমাকে নিতে হবে, তো চলো তেলটা নিয়ে নিই, পড়ে যাবে আরেকটা বোতল না হলে। এটা তেলটা ছাপা খুলে একটু দিয়ে দিই তেলটা। চলো পুরোটাই দিয়ে দিই, পুরোটা দিয়ে দিলাম তেল এখন। এবং তেলটা একটু গরম হতে দেই। আর এদিকে ভাতটাও আমাদের হয়ে এলো, ঠিক আছে। ভাতটা পুরো ঢাকনা চাপিয়ে এখন রেখে দিয়েছি। দেখো ভাত, এই বাবা প্রচণ্ড গরম, দেখো ভাত হয়ে গেছে। ভাত এখন ঢাকনা মেরে রেখে দিয়েছি, তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার চলো এখানে রাখা যে রসুন বাটা আদা বাটা এইটা দিয়ে দিই পুরোটা। কি বাবা, রান্না করতে আমার খুবই ভয় লাগে। চলো পুরোটা দিয়ে দিই, পুরোটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিই। আর মশলাটাও এখন হয়ে এসেছে। এবার এখানে হলুদ জল করে রেখেছি, ঢেলে দেবো, কিন্তু তার আগে আর একটু নেড়ে নিই। চলো এর মশলাটাও হয়ে এসেছে। এবার চলো হলুদ জলটা দিয়ে দিয়েতে। আর এখন হলুদ জলও এখন ফুটে গেছে। তার সঙ্গে এবার চলো ডিমে সেদ্ধ করা ডিম আর আলু একসঙ্গে দিয়ে দিই, পুরোটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে চলো একটু জলটা দিয়ে দিই। এখানে এই মগে করে একটু জল দিয়ে দিই, যেটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর ফাইনালি এটা শুধু আমার জন্য রান্না হচ্ছে, তার জন্য আমি এত রান্না করার এক্সপার্ট নয়, তার জন্য আমার এরকম রান্নায়, নর্মাল রান্নায় আমার খুব ভালো লাগে। হয়ে গেল। আর এতে চলো এবার একটা ঢাকনা মেরে দিই, এই ঢাকনাটা নিয়ে চলো মেরে দিই, ব্যাস। একে 5-10 মিনিট ফুটতে দিই। আর ভাত তো আমাদের হয়েই গেছে, রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন দেখো বাসনপত্র সব গুছিয়ে দিয়েছি, কত জামা পড়েছিল সেগুলো পুরো সাফ করে দিয়েছি। আমাদের ভেতরে ঘর দুয়ার পুরো সাফ করে দিয়েছি, পুরো বেডরুম দেখো পুরো সাফ করে দিয়েছি। এবার সমস্ত কাজ কমপ্লিট। এখন রান্না বান্না করে খেতেও বসে গেছি। আজকে খাওয়ায় কী হয়েছে তোমরা তো অতি অবশ্যই জানো। খাওয়া হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে ডিমের ঝোল, তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা আচার।